সালাম করতে হবে, কারণ শিক্ষক এমন ব্যক্তি যিনি আপনাকে একটা শব্দ
হযরত শাহ সুফি মইনুদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি দাখিল মাদ্রাসা ছত্রিশ বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থী পরিষদের উদ্যোগে প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হইয়ে।
অনুরোধ করেছি যে তোমরা যদি একত্রিত হয়ে
নভেম্বরের পনেরো তারিখ শনিবার সকাল নটায় মাদ্রাসার মাঠত মাঝে এই পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
তারা অর্জন করতে চায় না, এটার পিছনে কারণ কি?
প্রতিষ্ঠানের সুপার মাওলানা মোহাম্মদ আলী নওয়াজ আল কাদেরী হুজুরের সভাপতিত্বে এবং মোহাম্মদ এনামুল হক কাদের সঞ্চালনায় এই আয়োজনত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সভাপতি আলহাজ আহমদ উল আলম চৌধুরী।
আজকে এখানে যারা লেখাপড়া করে বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করছেন তাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা মাদ্রাসায় যাতে পড়ার পরিবেশ, মানুষ মুসলমানদের সন্তানরা যাতে আগ্রহ করে সেখানে ধাবিত হতে পারে, লেখাপড়া শিখতে পারে এবং নিজের জীবনকে গড়তে পারে, আখেরাতকে এবং ইহকালকে যাতে গড়ে তুলতে পারে, এই কারণে যাতে সবাই মাদ্রাসার দিকে ধাবিত হয়।
শুরুতে কোরআন তেলাওয়াত, নাতে রাসূল ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের কার্যক্রম আরম্ভ করা হয় এবং অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন হযরত শাহ সুফি মইনুদ্দিন শাহ কমপ্লেক্সের সেক্রেটারি আলহাজ মঞ্জুরুল আলম। এ সময় আরও উপস্থিত আছেন পরিষদের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন কাদেরী, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাওলানা মোহাম্মদ মুজিবুদ্দিন আল কাদেরী।
এই অনুষ্ঠান আমরা করার চেষ্টা করেছি, অনেকে হতাশ হয়ে গিয়েছিল অনুষ্ঠান হবে কিনা। আসলে অনুষ্ঠান না হওয়ার মতো কিছু নেই, হবে। আমরা জানি কেন অনুষ্ঠান এভাবে পিছনে গিয়েছে। আপনারা হয়তো বাইরে ছিলেন, প্রাক্তন শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা এটা জানেন না।
অনেক মুরব্বীরা আমার মসজিদে গোসল আজমে নামাজ আদায় করার জন্য গিয়েছেন। নামাজ আদায় করে আমাকে প্রস্তাব দিয়েছেন যে মঈনুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে আপনাকে আসতে হবে এবং মাগরিবের নামাজ, ইশারের নামাজ দুই ওয়াক্ত আমি দুই দিন পড়িয়েছি।
এই আয়োজনে আরও উপস্থিত আছেন মাওলানা নসিমউদ্দিন আল কাদেরী, মোহাম্মদ আমির খান, মোহাম্মদ লোকমান, মোহাম্মদ সেলিম উদ্দিন, মোহাম্মদ জহিরুদ্দিন, মাওলানা মোহাম্মদ আলী সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ শাহাবুদ্দিন সিদ্দিকী।
আমাদের আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানের মধ্যে একটা ছাওয়া এবং পাওয়া থাকবে আমাদের শাহ সুফি মইনুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি এই কমপ্লেক্সকে যেন আমরা বিশ্বের দরবারে একটি অর্থাৎ সুপ্রতিষ্ঠিত আহলে সুন্নাত ওয়াল জামাতের মরকজ অর্থাৎ সুন্নিয়তের মরকজ হিসেবে বিশ্ববাসীকে, দেশবাসীকে উপহার দিতে পারি।
আমরা স্বতঃস্ফূর্তভাবে এই আজ মিলনী আজ আনা আদায় করছি, সফলভাবে আনা আদায় করতে পারি কি যারা আনা যেভাবে সহযোগী বেগুনারা বেগুনের সহযোগিতার আল্লাহ কাছে আল্লাহ হাসানা শুকরিয়া আদায় করি।
ওনারা বেগুন দোয়া করিবেন যেন আর আর এই প্রতিষ্ঠান গান অনেক উচ্চ লেভেলে যায়।
উক্ত অনুষ্ঠানত প্রাক্তন শিক্ষার্থী পরিষদের পক্ষ থেকে সম্মানিত অতিথি ও শিক্ষক মণ্ডলী অকলরে মাল্যদান, আলমুইন ম্যাগাজিন ও ক্রেস্ট প্রদান করা হয়। পরিশেষে মিলাদ কিয়াম, তাবারক বিতরণ ও সভাপতি মহোদয়ের সমাপনী বক্তব্য এবং আখেরি মোনাজাতের মাধ্যমে পুনর্মিলনী অনুষ্ঠান সমাপ্ত হয়।
ইনশাআল্লাহ চলে যাবে। সবাই বলে মারহাবা মারহাবা।
C plus T V, Chattogram.